আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ভাইরাল জলপাইয়ের আচার রেসিপি। তবে রেসিপিটার একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে নিজেদের গাছের জলপাই নিজ হাতে পেরে আচার বানিয়েছি। নিজের কাছে যে কতটা আনন্দ লাগে সেটা যারা বানায় তারাই বুঝতে পারে। তবে এই রেসিপিটা খুব অল্প সময়ে অল্প উপকরণে খুব সুস্বাদু একটা রেসিপি। দেখুন, আমার বাচ্চা সহ আমরা জলপাই পেরে নিলাম। জলপাইগুলো কত টসটসে তাজা। প্রথমে আমি জলপাইগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর একটা ছুরির সাহায্যে জলপাইয়ের এপাশ ওপাশ কেচে নিয়েছি এবং সেটা খুব সুন্দরভাবে কেচে নিতে হবে। দেখুন, আমি একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো জলপাই কেচে নিয়েছি। তারপরে 1 কাপ চিনি দিয়ে আমি জলপাইটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব এবং রেস্টে রেখে দিব আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো, যাতে জলপাইগুলো গায়ের সবগুলো পানি ছেড়ে দেয়। একটি প্যানে 4 টেবিল চামচ সরিষার তেল দেব। 3 থেকে 4টি শুকনো মরিচ দেব। একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেব 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন একটু ঘ্রাণ ছড়াবে তখন এর মধ্যে দিয়ে দিব 2 থেকে 3 কোষ রসুন কুচিয়ে। রসুনটা একটু হালকা টেলে নিব তেলের মধ্যে। এরপর দিয়ে দিব সেই জলপাইগুলো। জলপাইগুলোর গায়ে দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে।
জলপাইগুলোর গায়ে দেখুন কতটা পানি ছেড়ে দিয়েছে।
আর এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে জলপাইগুলো। এরপর নাড়াচাড়া দিয়ে সবগুলো মিশিয়ে দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা দেওয়া শুধুমাত্র সুন্দর একটা কালার আসার জন্য। তারপর দিয়ে দিব সামান্য লবণ। এরপর হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মাখিয়ে দিব জলপাইয়ের সাথে। তবে হ্যাঁ, এখানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো।
জলপাইগুলো যখন একটু বলক আসবে তখন দিয়ে দিব আচারের মশলা 1 চা চামচ। আচারের মশলাটা আমরা দুইবার ব্যবহার করেছি, একবার শুরুর দিকে আর একবার হচ্ছে শেষের দিকে। জলপাইয়ের আচারের ঘনত্বটা যখন একটু আঠালো ভাব হয়ে আসবে তখন আমরা আরেক চামচ দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে 2 মিনিট চুলায় রেখে আমরা আচারটাকে নামিয়ে নিব। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, দেখতে যেমন সুন্দর খেতেও ঠিক তেমনি সুস্বাদু হয়েছে।